হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। সুন্দর একটা সকালে তোমাদের সবাইকে আমার এই My Dream চ্যানেলে স্বাগত জানাই। তো আমি এই চ্যানেলে সাধারণত কৃষ্ণের বা কোনো ভগবান ওনাদের উপদেশমূলক গল্পগুলি তোমাদের সাথে শেয়ার করতে চেষ্টা করি। অনেকে আছে গল্প শুনতে পছন্দ করে পড়ার থেকে, অনেকে আছে পড়তে পছন্দ করে। তো যারা শুনতে পছন্দ করে ওদের জন্যই আমার এই চ্যানেল আমি তৈরি করেছি। তাহলে আজ আরেকটি গল্প নিয়ে চলে এসেছি, তো তোমরা শোনো মন দিয়ে। যদি ভালো লাগে তো অবশ্যই একটা কমেন্টস করবে আর একটা লাইক করে দেবে। তো আমি যে গল্পটা আজ বলবো সেটা হলো শ্রীকৃষ্ণ ও সুদামার দৃষ্টান্তমূলক গল্প। একটিবার মন দিয়ে শুনতে চেষ্টা করবেন। ছোটোবেলায় সুদামা নামে শ্রীকৃষ্ণের এক বন্ধু ছিলেন, এটা আমরা সবাই জানি। সুদামা অতিশয় সৎ নির্লোভ চরিত্র, নিষ্ঠাবান ভক্ত ব্রাহ্মণ, কৃষ্ণকে অত্যন্ত ভালোবাসতেন। একই গুরুর নিকট তারা পড়াশোনা করেছেন। বড় হয়ে শ্রীকৃষ্ণ দ্বারকা রাজা হলেন, তার খ্যাতি সর্বত্র ছড়িয়ে পড়ল। এদিকে সুদামার অবস্থা দিন দিন খারাপ হতে লাগল। এমন অবস্থা যে দুবেলা ঠিকমতো খাবারও জোটে না। একদিন সুদামার স্ত্রী তাকে বলল, ওগো, তোমার বন্ধু কৃষ্ণ তো দ্বারকা রাজা, তার কাছে গেলে হয়তো কিছু সাহায্য পাওয়া যেত, তাতে আমাদের অভাব অনেকটাই ঘুচত। কিন্তু নির্লোভ সুদামা স্বভাবসুলভ লজ্জায় তাতে রাজি হলেন না। বললেন, আরে এই অবস্থায় কি করে ওর কাছে যাই? কিন্তু স্থির পীড়াপিড়িতে ও অনেক দিন পর বন্ধুর সঙ্গে দেখাও হবে এই ভেবে রাজি হলেন। যাওয়ার সময় তার স্ত্রী কৃষ্ণকে উপহার দেওয়ার জন্য কিছু চিরার খুদ সুদামার চাদরে বেঁধে দিলেন। যদিও কৃষ্ণকে এই অতি সামান্য উপহার দেবার কথায় সুদামা অত্যন্ত কুণ্ঠিত হলেন, কিন্তু এছাড়া কী বা ঘরে আছে? সুদামা দ্বারকায় রওনা হলেন। সুদামা দ্বারকায় পৌঁছে শ্রীকৃষ্ণের বাড়ির সামনে এসে দাঁড়ালেন। তাকে দেখা মাত্র কৃষ্ণ আরে সুদামা বলে দৌড়ে এসে জড়িয়ে ধরলেন। সুদামা অজুর ধারে কেঁদে ফেললেন। কৃষ্ণ তাকে ঘরে নিয়ে গিয়ে স্বহস্তে তার পা ধুইয়ে দিলেন। তারপর শ্রীকৃষ্ণ ও তার তিন স্ত্রী তাকে অত্যন্ত আদর আপ্যায়ন করলেন ও চারজনেই তার পরিচর্যা নিযুক্ত হলেন।
খাওয়ার সময়ে সুদামা মাঝে মাঝে কাঁদছিলেন এই ভেবে যে আমি এখানে এসে এত উপাদেয় খাবার খাচ্ছি, ওদিকে আমার বউটা আজ সামান্য খুদকুড়ো চিবিয়েই দিনটা কাটাচ্ছে। শ্রীকৃষ্ণ সব লক্ষ্য করলেন, কিন্তু মুখে কিছুই বললেন না। খাওয়া দাওয়ার পর কৃষ্ণ জিজ্ঞাসা করলেন, কী রে, আমার জন্য কি এনেছিস দে? সুদামা আমতা আমতা করে বললেন, এনেছি মানে ইয়ে মানে, এভাবে সে আমতা আমতা করতে লাগলেন। কৃষ্ণ, কি মানে মানে করছিস, দেখি তোর পুটলিতে কি আছে। কৃষ্ণ পুটলি খুলে দেখে বললেন, বাবা, আমার জন্যে চিড়ে এনেছিস? আসলে লোকে আমাকে এক নাগাড়ে মিষ্টি খাইয়ে অরুচি ধরিয়ে দিয়েছে, তাই কদিন ধরে স্বাদ বদলের কথা ভাবছিলুম। তা তুই আমার মনের কথাটা ঠিক বুঝতে পেরেছিস। আবার শুকনো চিড়ে খেতে অসুবিধে হবে বলে জলে ভিজিয়ে এনেছিস, তোর জবাব নেই। সুদামা কাঁদতে লাগলেন। কৃষ্ণ, কী রে, তখন থেকে খালি কাঁদছিস কেন? বউয়ের কথা ভাবছিস? সুদামা বলছে, না রে ভাই, আসলে আসবার সময় আমাদের ফেলে আসা ছোটোবেলার কথা ভাবছিলুম, তাই কাঁদছিলুম, আর চোখের জল পড়ে পড়ে চিড়ে ভিজে গেছে। কৃষ্ণ, বাহ চমৎকার, দেখ কত লোক আমায় কত কি খাওয়ায়, কিন্তু জানিস আজ পর্যন্ত কেউ আমায় চোখের জলে ভেজানো চিড়ে খেতে দেয়নি। এই বলে শ্রীকৃষ্ণ এই সামান্য চিড়ের খুদ পরম তৃপ্তিতে খেলেন। বললেন, সত্যি তোর জবাব নেই রে, এ জন্যেই তো তোকে এত ভালোবাসি। তারপর তারা অনেকক্ষণ গল্প করলেন। অনেক দিন পরে বন্ধুর সাক্ষাৎ পেয়ে এতই আনন্দ হচ্ছিল যে সুদামা তার দারিদ্র্যের কথা কৃষ্ণকে বলতে ভুলে গেলেন। কৃষ্ণের থেকে সাহায্য চাওয়ার কথাও মনে এলো না। তারপর এলো বিদায় নেবার পালা। কৃষ্ণ বললেন, আবার আসবি তো? সুদামা বললেন, আসব। তারপর সুদামা বাড়ির পথে রওনা দিলেন। বাড়ির কাছে পৌঁছে দেখলেন, এ কি, কোথায় গেল সেই কুটির? তার কুড়ে ঘরের জায়গায় বিশাল এক অট্টালিকা। ঘরে ধন সম্পদের অভাব নেই। কি তাজ্জব ব্যাপার, এ কি করে সম্ভব হলো? তিনি বাইরে দাঁড়িয়ে অবাক হয়ে এই ভাবছেন। এমন সময়ে তার স্ত্রী তাকে বারান্দা থেকে দেখতে পেয়ে নিচে নেমে বাইরে এসে সুদামাকে বললেন, ওগো, তুমি বাড়ি থেকে বেরুলে আর আমি সবে পুজোয় বসেছি, হঠাৎ দেখি সব কীরকম পাল্টে গেল। দেখছ, শ্রীকৃষ্ণ আমাদের অভাব দূর করে দিয়েছেন। সুদামা আরও অবাক হয়ে বললেন, আরে তা কী করে হয়?
আমি তো ওকে আমার দুরবস্থা সম্বন্ধে কিছুই বলিনি। তার স্ত্রী বললেন, ওগো, তাকে কি কিছু বলতে হয়? তার কাছে গেলে তিনি সব ঠিক করে দেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। তখন সুদামার স্ত্রী তাকে বলল, ওগো, তাকে কি কিছু বলতে হয়? তার কাছে গেলে তিনি সব ঠিক করে দেন। তোমার বন্ধু হলেও তুমি তাকে চিনতে পারোনি, কিন্তু আমি চিনতে পেরেছি। তার শরণাপন্ন হলেই নিশ্চিন্ত। তিনি যে আর কেউ নন গো, তিনি ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ। রাধে রাধে। রামায়ণ ও মহাভারতেও আমরা অনেক গল্প দেখতে পাই, পড়তে পারি। নানা রকম অনুপ্রেরণামূলক যে গল্পগুলি পড়লে আমরা অনেক রকম অনুপ্রেরণা পাই, সেই রকম আরেকটি শিক্ষণীয় গল্প। মেয়েকে বিয়ে দেওয়ার পর যখন সে আবার বাবার বাড়ি আসে, তখন মা খুব আগ্রহ ভরে জানতে চায় যে ওই বাড়িতে তার কেমন লেগেছে। মেয়ে জবাবে বলে, আমার ওখানে ভালো লাগে না, মানুষগুলো কেমন যেন, পরিবেশটাও আমার ভালো লাগছে না। মেয়ের ভেতর এক ধরনের হতাশ দেখতে পায় তার মা। দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। মেয়ের চলে যাবার সময় চলে আসে। চলে যাবার ঠিক আগের দিন মা তার মেয়েকে নিয়ে রান্নাঘরে প্রবেশ করেন। মা হাঁড়িতে জল দেন এবং তা গরম করতে থাকেন। এক সময় যখন তা ফুটতে থাকে, তখন মা হাঁড়িতে গাজর, ডিম আর কফির বিন দেন। এভাবে 20 মিনিট পর মা আগুন নিভিয়ে ফেলেন। একটি বাটিতে গাজর, ডিম ও কফির বিন নামিয়ে রাখেন। এবার তিনি মেয়েকে উদ্দেশ্য করে বলেন, তুমি এখান থেকে কি বুঝতে পারলে আমাকে বলো। মেয়ে বিস্ময় প্রকাশ করে বলে, আমি দেখলাম তুমি গাজর, ডিম আর কফির বিন সিদ্ধ করলে মাত্র। মেয়ের কথা শুনে মা বললেন, হ্যাঁ, তুমি ঠিকই দেখেছ, তবে তুমি কি আর কিছু লক্ষ্য করনি? মেয়ে বলল, না মা। মা বলে, গাজর মোটামুটি শক্ত ধরনের, ডিম খুব হালকা, আর কফির বিন খুবই শক্ত। কিন্তু যখন এগুলি গরম জলে রাখা হলো, তখন তিনটি জিনিসের তিন রকম অবস্থা হলো। গাজর খুব নরম হয়ে গেল, আর ডিম শক্ত হয়ে গেল, আর কফির বিন সুন্দর ঘ্রাণ আর মিষ্টি স্বাদে জলে মিশে গেল।
মা এবার দৃষ্টি অন্যদিকে নিয়ে যেন অনেক অতীতে চলে যেতে চাইলেন। তারপর আবার বাস্তবে ফিরে এসে মেয়ের দিকে ফিরে বললেন, আমি তোমাকে এখন যে কথাগুলি বলবো, আমার মাও ঠিক এভাবেই আমাকে কথাগুলি বলেছিল। আমি জানি না কথাগুলি তোমার কতটুকু উপকারে আসবে, তবে আমার জীবনকে অনেক প্রভাবিত করেছিল। মা কিছুক্ষণ বিরতি দিয়ে বলতে লাগলেন, তুমি যদি তোমার স্বামীর বাড়িতে নিজেকে কঠিনভাবে উপস্থাপন করো, তবে প্রতিকূল পরিবেশের সাথে তোমার সংঘর্ষ হবে। তোমাকে দুর্বল করে ঠিক গাজরের মতোই নরম করে ফেলবে, তোমার ব্যক্তিত্বকে ভেঙে ফেলবে। যদি তুমি নিজেকে নরম ভঙ্গুর করে উপস্থাপন করো, তবে প্রতিকূল পরিবেশ তোমাকে কবজা করে ফেলবে। আঘাতের পর আঘাত এসে তোমার হৃদয়কে একসময় কঠিন করে ফেলবে, ঠিক ডিমের মতো। কিন্তু তুমি যদি তোমার ভালোবাসা দিয়ে নিজেকে প্রতিকূল পরিবেশের সাথে মিশিয়ে দিয়ে তার অবস্থাকে নিয়ন্ত্রণে নিতে পারো, তবে পরিবেশ সুন্দর হয়ে উঠবে। ঠিক যেমন কফির বিন গরম জলের সাথে নিজেকে মিশিয়ে দিয়ে জলকে সুস্বাদু আর চারপাশকে মিষ্টি ঘ্রাণে ভরিয়ে দিয়েছে। পরের দিন যখন মেয়েটি তার স্বামীর বাড়িতে যাচ্ছিল, তখন তার ভিতর এক আশ্চর্য শান্ত ভাব আর এক দৃঢ় প্রত্যয় প্রকাশ পাচ্ছিল। তো গল্পটা থেকে তোমরা কি বুঝতে পারলে অবশ্যই কমেন্টস করে জানিও। তো আসলে গল্পটার মানে হলো, আমাদের চারপাশের পরিস্থিতি সবসময় অনুকূল থাকবে না, তাই বলে নিজেকে পরিস্থিতির কাবু না করে ধৈর্য, ভালোবাসা, সহমর্মিতা নিয়ে পরিস্থিতিকে কাবু করতে হবে। সুখ সবসময় নিজেকেই তৈরি করে নিতে হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমাদের জীবনে আমরা শুধু সবসময় একটা কথাই বলি, বাড়িটা আমার, গাড়িটা আমার, জমিনটা আমার, শুধু আমার আমার, পোশাকটা আমার, জিনিসটা আমার, টাকাটা আমার, সব আমার আমার, সব সময় শুধু আমরা বলি আমার আমার। কিন্তু আমরা জানি না যে আমাদের কিছুই নেই। আমরা কেন বুঝতে পারি না এটা? আমরা কখনোই বুঝতে চেষ্টাও করি না যে এসেছি খালি হাতে, যাব খালি হাতে। এটাই হলো আমাদের একটাই দোষ। ভৌতিক বস্তু আর যেই জিনিসের জন্য আপনি দিন রাত লড়াই করছেন, পরিশ্রম করছেন, আপনি এখান থেকে কিছুই নিয়ে যেতে পারবেন না। এটাই সত্য, এটাই বাস্তব। তার পরিপ্রেক্ষিতে আমি তোমাদের সামনে আরেকটা গল্প বলছি। একজন লোক মৃত্যুশয্যায়, তখন সে দেখতে পেল স্বয়ং ভগবান হাতে একটি ব্যাগ নিয়ে তার কাছে আসছেন। এসে ভগবান বলছেন, পুত্র চলো, এখন সময় হয়ে গেছে। আশ্চর্যজনক হয়ে লোকটি বলল, এখন এত তাড়াতাড়ি? এখন তো আমাকে অনেক কর্ম করতে হবে। আমি ক্ষমা চাইছি ভগবান, এখন আমার যাওয়ার সময় হয়নি। তবে আপনার এই ব্যাগে কি আছে? ভগবান বললেন, তোমার জিনিস। লোকটি বলল, আমার জিনিস? তার মানে আমার বস্তু, আমার কাপড়, আমার ধন দৌলত, তাই তো ভগবান? ভগবান বললেন, এই বস্তুগুলি তোমার নয়, এগুলি তো পৃথিবী সম্বন্ধীয় জিনিস। লোকটি বলল, তাহলে এই ব্যাগে কি আমার স্মৃতি আছে? ভগবান বললেন, এটা তো কখনোই তোমার ছিল না, এটা তো শুধুমাত্র সময়ের ছিল। লোকটি বলল, তাহলে এতে আমার পরিবার আর বন্ধুদের স্মৃতি থাকবে? ভগবান বললেন, ক্ষমা করো পুত্র, এরা তো কখনোই তোমার ছিল না, তারা হলো তোমার জীবনের চলার রাস্তায় দেখা হওয়া প্রতীকের মতো। লোকটি বলল, তাহলে তো আমি নিশ্চিত যে এই ব্যাগে আমার শরীরটাই থাকবে। ভগবান বললেন, এটা তো তোমার হতেই পারে না, কারণ এই শরীর হলো চিতার ভস্ম মাত্র। লোকটি বলল, ভগবান তাহলে কি এটাতে আমার আত্মা আছে? ভগবান বললেন, না, এটা তো আমার। এবার লোকটি ভয়ভীত হয়ে ভগবানের হাত থেকে ব্যাগটি নিয়ে নিল এবং খুলে দেখল সেই ব্যাগটি খালি। তখন লোকটির চোখে জল চলে আসলো এবং বলল, হে ভগবান, আমার কাছে কি কখনো কিছুই ছিল না? তখন ভগবান বললেন, এটাই সত্য, প্রত্যেক মুহূর্তে যেটা তুমি বেঁচে ছিলে, আজ জীবিত ছিলে, নিজের জীবন নিজের মতো করে বেঁচেছিলে। জীবনটা হচ্ছে ক্ষণিকের এবং সেই ক্ষণ বা মুহূর্ত শুধু তোমার ছিল, এছাড়া এই জগতে তোমার বলে কিছুই নেই। তাই ভগবত ভক্তজন সব সময় হাসি খুশি থেকে প্রভুর নাম জপ করো ও কীর্তন করো, এটাই একমাত্র যেটা খুবই গুরুত্ব রাখে। তো বন্ধুরা, ছোট্ট গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আবার তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে হাজির হব এবং তোমাদের কাছে অবশ্যই একটা কমেন্টস আশা করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ঈশ্বর সবার মঙ্গল করুক, ঈশ্বর সবার পাশে থাকুক, এটাই চাই।